গুমে জড়িত ছিল ভারতের গোয়েন্দা সংস্থা, সীমান্ত দিয়ে গুম হওয়া ব্যক্তিদের আদান প্রদান হতো, গুম কমিশনের প্রতিবেদন। সাবেক সিইসি নুরুল হুদার ৪ দিনের রিমান্ড মঞ্জুর, সাবেক সিইসির সঙ্গে এমন আচরণ গ্রহণযোগ্য নয়, মন্তব্য স্বরাষ্ট্র উপদেষ্টার। জাতিসংঘের তত্ত্বাবধানে নির্বাচনের কথা তুলল জামায়াত, সব ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা রাখার দাবি। চাকরিচ্যুত বিডিআর সদস্যদের শাহবাগ অবরোধ, যানজটে ভোগান্তি, প্রধান উপদেষ্টার সাক্ষাৎ না মিললে যমুনা ঘেরাওয়ের হুঁশিয়ারি। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা অব্যাহত, দুই পক্ষের ব্যাপক ক্ষয়ক্ষতি। ইরান ইস্যুতে নিজের অবস্থান জানালেন ভ্লাদিমির পুতিন। দর্শক, সবাইকে আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সঙ্গে আছি আমি রুকাইয়া জহির। এতক্ষণ দেখছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত।
এত ভোরে কই যাও?
আজকে না গ্রামে যাব।
আর তাই আব্বার মতন ভোরবেলা উঠে গেছো ট্রেন ধরতে?
তাহলে যাব কিভাবে?
দেশি অ্যাপে যাব, রিকোয়েস্ট করলেই বাসার নিচে চলে আসবে।
আসলেই?
হ্যাঁ, চলো এবার ঘুমাতে যাই।
এভাবেই পাঠাও আপনার লাইফস্টাইলের প্রাউড অংশীদার। পাঠাও, চলো দেশি ভাইবে।
আন্তঃরাষ্ট্রীয় গুমের সঙ্গে জড়িত ছিল বাংলাদেশ ও ভারতের গোয়েন্দা সংস্থা। দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যরা সীমান্ত দিয়ে অবৈধভাবে গুম হওয়া ব্যক্তিদের আদান প্রদান করতেন। গুম কমিশনের দ্বিতীয় প্রতিবেদনে এমন তথ্য উঠে এসেছে। গত ৪ জুন এই প্রতিবেদন প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের কাছে জমা দেয় কমিশন। ২৩ জুন এই সংক্রান্ত প্রতিবেদন গণমাধ্যমের কাছে প্রকাশ করে গুম কমিশন। কমিশনের প্রতিবেদনে বলা হয়েছে, বাংলাদেশের অনেক নাগরিককে গুম করে অবৈধভাবে ভারতের গোয়েন্দা সংস্থার হাতে তুলে দেওয়া হতো। আবার ভারত থেকেও অনেককে বাংলাদেশে ফিরিয়ে আনা হতো। দুই দেশের গোয়েন্দা সংস্থার সদস্যদের চাওয়া ও প্রয়োজন অনুযায়ী গুম করে অবৈধভাবে সীমান্ত দিয়ে আদান প্রদান করা হতো। এই কর্মকাণ্ডকে কমিশন আন্তঃরাষ্ট্রীয় গুম প্রক্রিয়া হিসেবে অভিহিত করেছে। প্রতিবেদনে অন্তত ৫ জন গুম হওয়া ভুক্তভোগী ব্যক্তির জবানবন্দি নিয়েছে কমিশন, যারা গুমের পর ভারতে পাচার ও নির্যাতনের শিকার হয়েছিলেন। রাজধানীর শেরেবাংলা থানায় করা মামলায় গ্রেপ্তার সাবেক প্রধান নির্বাচন কমিশনার KM Nurul হুদাকে ৪ দিনের রিমান্ডে নিয়ে জিজ্ঞাসাবাদের অনুমতি দিয়েছেন আদালত। ২৩ জুন শুনানি শেষে Dhaka chief metropolitan magistrate Mostafiz Rahman এই আদেশ দেন। এর আগে দিনের ভোট রাতে করা সহ প্রহসনের নির্বাচনের মাধ্যমে জনগণকে ভোটাধিকার থেকে বঞ্চিত করার অভিযোগে রাজধানীর শেরেবাংলা নগর থানার মামলায় KM Nurul হুদার ১০ দিন রিমান্ড চায় পুলিশ। ঢাকার চিফ মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট CMM আদালতের কাছে এই আবেদন করেন মামলার তদন্তকারী কর্মকর্তা শেরেবাংলা নগর থানার উপপরিদর্শক মোহাম্মদ শামসুজ্জোহা সরকার।
আদালত শুনানি শেষে ৪ দিনের রিমান্ড মঞ্জুর করেন। সাবেক প্রধান নির্বাচন কমিশনার সিইসি KM Nurul হুদাকে মব বা উচ্ছৃঙ্খল জনতার বিশৃঙ্খলা তৈরি করে হেনস্থার পর পুলিশে সোপর্দ করা হয়েছে। ২২ জুন রাজধানীর উত্তরার বাসায় ঢুকে একদল লোক নুরুল হুদাকে বের করে আনেন এবং জুতার মালা পরিয়ে দেন। ঘটনাটির ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়ে। পরে স্থানীয় থানা পুলিশ তাকে নিজেদের হেফাজতে নেয়। সাবেক সিইসি নুরুল হুদার সঙ্গে তার আটকের আগে যেভাবে আচরণ করা হয়েছে তা কোনোভাবেই গ্রহণযোগ্য নয় বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। তিনি বলেন, মব জাস্টিস কোনোভাবেই গ্রহণযোগ্য নয়। এমন কিছু থাকলে আমাদের জানাবেন এবং আইন শৃঙ্খলা বাহিনীর কাছে হস্তান্তর করবেন। আইন শৃঙ্খলা বাহিনী প্রপার অ্যাকশন নেবে। ২৩ জুন গাজীপুরে এক অনুষ্ঠানে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে এসব কথা বলেন তিনি। সুষ্ঠু নির্বাচনের লক্ষ্যে বিশ্বের অন্যান্য দেশের মতো বাংলাদেশেও আগামী জাতীয় সংসদ নির্বাচন জাতিসংঘের তত্ত্বাবধানে হতে পারে বলে মন্তব্য করেছেন Jamaat-e-Islami র নায়েবে আমির সৈয়দ আবদুল্লাহ মুহাম্মদ তাহের। ২৩ জুন রাজধানীর মগবাজারে জামায়াতের কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের সাথে কানাডার হাই কমিশনার অজিত সিং এর বৈঠক শেষে সাংবাদিকদের এই কথা জানান তিনি। এই সময় তিনি সুষ্ঠু নির্বাচনের স্বার্থে প্রত্যেক ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা স্থাপনের দাবি তোলেন। প্রধান উপদেষ্টা বা তার কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে সাক্ষাৎ না করালে ২৪ জুন যমুনা ঘেরাও কর্মসূচির ঘোষণা দিয়েছেন চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যরা। ২৩ জুন বেলা ২:৩০টার দিকে জাতীয় জাদুঘরের সামনে এই ঘোষণা দেয় চাকরিচ্যুত বিডিআর সদস্য ও তাদের পরিবারের সদস্যদের নিয়ে তৈরি সংগঠন বিডিআর কল্যাণ পরিষদ। সংগঠনের নেতারা বলেন, আমরা শাহবাগে সড়ক ব্লকেড কর্মসূচি পালন করেছি। পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা আমাদের জানিয়েছেন, মঙ্গলবার সকালে প্রধান উপদেষ্টার কার্যালয়ের ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে আমাদের সাক্ষাৎ করাবেন। তাই মঙ্গলবার সকাল ১০টার মধ্যে যদি আমাদের কোনো কিছু জানানো না হয় তাহলে আমরা যমুনা ঘেরাও কর্মসূচি পালন করব। এর আগে আমরা জাতীয় জাদুঘরের সামনে অবস্থান করব। এদিকে বিডিআর সদস্যদের সড়ক অবরোধের কারণে শাহবাগ ও এর আশপাশের এলাকায় তীব্র যানজট সৃষ্টি হয়, ভোগান্তিতে পড়েন সাধারণ যাত্রীরা। ইরান ইসরায়েল পাল্টাপাল্টি হামলা এখনও অব্যাহত রয়েছে। ইরানের ফোরদো পারমাণবিক স্থাপনায় আবারও হামলা চালিয়েছে ইসরায়েল। দেশটির কোম প্রদেশের সংকটকালীন ব্যবস্থাপনা বিভাগের সদর দপ্তরের মুখপাত্র মুর্তজা হায়দারি আধা সরকারি তাসনিম সংবাদ মাধ্যমকে এ তথ্য জানিয়েছেন। ইসরায়েলের সেনাবাহিনী বলেছে, গত কয়েক ঘন্টায় ইসরায়েলের বিভিন্ন জায়গায় ৮টি ক্ষেপণাস্ত্র ছুড়েছে ইরান। ইসরায়েলের দক্ষিণাঞ্চলে বিদ্যুৎ কোম্পানির কৌশলগত স্থাপনার কাছে একটি ক্ষেপণাস্ত্র আঘাত হেনেছে। এতে ওই এলাকার বিদ্যুৎ সরবরাহ বাধাগ্রস্ত হয়েছে। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন বলেছেন, তার দেশ ইরানের জনগণকে সহায়তা দিতে প্রস্তুত। তিনি বলেন, ইরানের বিরুদ্ধে যে অভিযোগে আগ্রাসন চালানো হচ্ছে তা ভিত্তিহীন। ইরানের পররাষ্ট্রমন্ত্রী আব্বাস আরাকচি আজ মস্কোয় প্রেসিডেন্ট পুতিনের সঙ্গে বৈঠক করেন। আল জাজিরার খবরে বলা হয়, বৈঠকের শুরুতেই পুতিন এসব কথা বলেন। এ সময়ে পররাষ্ট্রমন্ত্রী আরাকচি ইরানে যুক্তরাষ্ট্রের হামলার নিন্দা জানানোর জন্য পুতিনকে ধন্যবাদ জানান। আরাকচি বলেন, রাশিয়া ইতিহাসের সঠিক পক্ষে রয়েছে। আরাকচি ইরানের সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনি ও প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ানের শুভেচ্ছা পুতিনকে পৌঁছে দেন। দর্শক, এ ছিল আজকের নিউজ অব দ্য ডে। দেশ বিদেশের আরও খবর ও তার বিশ্লেষণ জানতে চোখ রাখুন টিবিএসেই।